এখন বাজে প্রায় বিকাল সাড়ে চারটে পৌনে পাঁচটা মতো। তো আমি এখন রেডি হয়ে হাঁটতে হাঁটতে কোথায় যাচ্ছি, চলো আমি কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, চলো সবটা তোমাদের সাথে শেয়ার করব। তারপর দেখো আমি দেখো রেডি হয়ে তো হাঁটতে হাঁটতে যাচ্ছি, একটু মোড়ের দিকে আসলাম, কারণ বাড়ির ওখান থেকে টোটো ছিল না, তাই আমি একটু হাঁটতে হাঁটতে এই মোড়ে আসলাম। মোড়ে এসে দেখো টোটোগুলো দাঁড়িয়ে আছে। তো টোটোগুলো দাঁড়িয়ে থাকার পরেও আমি কেন দাঁড়িয়ে আছি, কারণ এখন আমার একটা বান্ধবী আসবে, তো আমি তার জন্য দাঁড়িয়ে আছি। আর এই যে এই একটা বান্ধবী চলে এসেছে, কিন্তু না তাও আমি এখন যাব না।
তখন অপেক্ষা করা হচ্ছিল, ইনি আসলো, তারপরে আমরা টোটো করে সবাই চলে আসলাম।
তারপরে এই দেখো এই বান্ধবীটার জন্য ওয়েট করছিলাম, তো এই বান্ধবীটা চলে এসেছে। তো তারপরে আমরা তিনজনা এখন টোটো করে কোথায় যাচ্ছি, হ্যাঁ আমরা তিনজনা এখন টোটো করে যাচ্ছি বাজারে। আর বাজারে এখন কি করতে যাচ্ছি, তো কারণ আজকে ছিল আমার বান্ধবীগুলোর জন্মদিন, তো সেই কারণে আমরা এই বাজার এসেছিলাম তো ওদের জন্য হচ্ছে বার্থডের কেক নিতে। তো দেখো কেকগুলো কিন্তু বেশ ভালো, আর আমি কম বেশি সবসময় এই কাকুটার দোকান থেকেই নিই।
হ্যালো গাইস বলো,
হ্যালো গাইস, বললাম।
এবার বলো তোমরা সবাই ভালো আছো?
হ্যাঁ, তোমরা সব ভালো আছো? ঠিক আছে।
তো কাকুটার সাথে একটু ইয়ার্কি মারছিলাম। তো তারপরে এই দেখো এই কেকটা নিলাম ওদের জন্য। তো কেকটা নেওয়া হয়ে গেছে, চলো এবার আমরা কিন্তু ওদের বাড়িতে যাব। তো কেকটা নিয়ে নিয়েছি, এবার আমরা টোটোয় করে ওদের বাড়িতে যাব। তো তারপরে দেখো হাঁটতে হাঁটতে একটু টোটোর এই সাইডে আসছিলাম, আর এদিকে প্রচণ্ড মেঘ করেছিল আর বৃষ্টি পড়ছিল, তো ওরা ছাতা নিয়েছিল, তো আমাকে ছাতা দেয়নি। আর এইদিকে দেখো কত মেঘ করেছে। তো তারপরে তাড়াতাড়ি আমরা চলে আসলাম ওদের বাড়িতে। তো ও ফোন করেছিল, তো আমরা বললাম যে বৃষ্টি হচ্ছে, মেঘ হয়েছে, যাব না। তো তারপরে দেখো চলে এসেছে, আর আমরা আসার একটু পরেই কারেন্ট চলে গেছে, তো গরম লেগে গেছে, আমরা একটু হাওয়া খাচ্ছিলাম পাখা দিয়ে। আর তারপরে দেখো বিশাল জোরে মানে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো বাইরে বৃষ্টি হচ্ছিল, আর আমরা ভেতরে মানে ঘরের ভেতরে সব বান্ধবীরা বসে একটু গল্প করছিলাম, আড্ডাই আর কি মারছিলাম। তো যেহেতু আমার মোটামুটি সব বান্ধবীরই বিয়ে হয়ে গেছে, তো সেই কারণে এখন আর একসাথে দেখা হয় না। তো এখানে অনেকগুলো বান্ধবী এখনও মিসিং আছে, তো কারণ যেহেতু ওদের বিয়ে হয়ে গেছে তো ওরা সবসময় আর আসতে পারে না। আর এই বান্ধবী দুটোর একটু কাছে বিয়ে হয়েছে, তাই একটু আধটু মাঝে সাঝে আসে, দেখা হয়। তো তোমরা অনেকেই মানে কী বলতো বিয়ের পরে কিন্তু সেই রকমভাবে আর বান্ধবীদের সাথে আড্ডা ইয়ার্কি মারা যায় না বা ঘোরা যায় না, তো সংসার হয়ে গেলে যা হয়। তো তারপরে দেখো আমি বান্ধবীদের গিফটটা দিয়ে দিলাম। তো এইদিকে এই দেখো এই দুটো আমার বান্ধবী, তো এদের দুজনারই আজকে বার্থডে। তো কেক দুটো কেমন লাগলো বলো। তো সাদা কেকটা আমরা এনেছিলাম, আর ওই কেকটা হয়তো বাড়ির থেকে এনেছিল। তো তারপর ওদের নিয়ে আমি একটু ভিডিও করছিলাম, তো ওরা ভাবছিল যে ফটো তুলছিলাম, তাই আমি একটু হাসছিলাম। তো তারপর ওদের ওরা কেক কাটছে।
নে বলবি তো। Happy birthday to you.
Happy birthday to you.
বুবা হয়ে গিয়েছে সব। বলবি তো, একা বলা যায়।
এই সবাই একটু হ্যাপি বার্থডে বলো।
তো তারপরে ওদের কেক কাটা হয়ে গেছে, তো আমাদেরও কেক খাইয়ে দিল। তো তারপরে আমি একটু ওদের কেক খাইয়ে দিলাম। তো তারপরে কেক টেক খাওয়া হয়ে গেছে। তো তারপরে আমরা সবাই খেতে বসে গেছি, এবার আমরা বাড়ি যাব, অনেকটাই রাত হয়ে গেছে।
খা, তুই খাস না, খা, লজ্জা পাচ্ছিস কেন?
তো তারপরে আমাদের সবারই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো খাওয়া দাওয়ার ভিডিও করিনি, কারণ মিডিলে কারেন্ট চলে গেছিলো।
দারুণ।
তো এবার খাওয়া দাওয়া হয়ে গেছে, চলো আমরা এবার বাড়ি যাই।
হ্যালো গাইস,
বলো বলো।
চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার সবাই বাড়ি যাই।
ভিডিওটা এখানেই শেষ করা হচ্ছে, ভালো লাগলে লাইক করবেন।
ঠিক আছে। ছি ছি, আমি ভিডিওর মধ্যে।